নমস্কার, সন্ধ্যে ছটার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
ছাব্বিশের ভোটে বাংলায় ক্ষমতায় আসবে bjp, রাজ্যে সে টার্গেট amit shah. ভোটের প্রধান ইস্যু অনুপ্রবেশ, অনুপ্রবেশকারীদের নথি বানিয়ে দিচ্ছে তৃণমূল সরকার, অভিযোগ অমিতের। অনুপ্রবেশ আটকানোর দায় কার? বাঁকুড়া থেকে অমিত শাহকে পাল্টা আক্রমণে mamta। নাম না করে অমিতকে দুঃশাসন বাবু বলে কটাক্ষ। এসআর মৃত্যুর দায় কেন্দ্রের দাবি mamta। দিদি modi সেটিং নিয়ে প্রশ্নের মুখে অমিত। modi নিজেই চান তৃণমূল সরকার উৎখাত হোক, সেটিং তত্ত্ব খারিজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। এজেন্সিকে bjp প্রভাবিত করে না বলেও দাবি। তিনবার অস্ত্রোপচার, গুরুতর অসুস্থ, তবুও কবি জয় গোস্বামীকে এসআর শুনানিতে তলব, ডাক মেয়েকেও। হুগলিতে স্বমহিমায় তৃণমূলের অসিত মজুমদার ফের বন্ধ করলেন শুনানি। প্রয়াত বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, কাল শেষকৃত্য। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ওর গুরুত্ব অপরিসীম, মন্তব্য চির প্রতিদ্বন্দ্বী হাসিনার। শোক modi ও mamta।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
আসি বিস্তারিত খবরে। বাংলায় দু হাজার ছাব্বিশের ভোটের পর দুই তৃতীয়াংশ আসন নিয়ে ক্ষমতায় আসবে bjp. বাংলার সফরে এসে সুর চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. দুর্নীতি কিংবা স্বজন পোষণ নয়, বাংলার ভোটে যে অনুপ্রবেশকে ইস্যু করে ময়দানে নামবে bjp, তা আজ amit shah স্পষ্ট করে দিলেন।
कि इस बार छब्बीस के बंगाल के विधानसभा चुनाव में बंगाल में हमारी सरकार बनेगी, टू थर्ड मेजोरिटी के साथ सरकार बनाएंगे, तो टारगेट हो ही गया।
এসআইআর এর শুনানি যখন জোর কদমে, ঠিক সে সময় বাংলা সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. বঙ্গ bjp র নেতারা যতই তৃণমূলের দুর্নীতির উপর প্রচারের আলো ফেলুন না কেন, amit shah কিন্তু বুঝিয়ে দিলেন ছাব্বিশের ভোটে ইস্যু হবে অনুপ্রবেশ। একই সঙ্গে অমিত শাহর দাবি, বাংলার ভোটে এবার bjp জিতবে।
बीएसएफ जब तक फेंसिंग नहीं होती है तब तक बीएसएफ सुरक्षा नहीं कर सकती है। बीएसएफ को भूमि देनी पड़ेगी फेंसिंग के लिए भारत सरकार को। मेरे स्तर पर मैंने सात पत्र लिखे mamta banerjee को। पूछना चाहता हूं तृणमूल congress की सरकार को, जमीन देने में क्या डर है? कि आपकी कोई रिस्पॉन्सिबिलिटी नहीं है या आप घुसपैठ होने देना चाहते हो? इसके डॉक्यूमेंट कौन बना रहा है? बंगाल सरकार बना रही है। देश भर से जो घुसपैठिए पकड़े जा रहे हैं, इनके पास से बंगाल के डॉक्यूमेंट, फर्जी डॉक्यूमेंट पकड़े जाते हैं।
কখনো দুর্নীতি নিয়ে তৃণমূলের সমালোচনা তো কখনো স্বজন পোষণ, কিন্তু অমিত শাহর বক্তব্যে আজ গুরুত্ব পেল অনুপ্রবেশ এবং এসআইআর। সম্প্রতি বাংলা সফরে এসে প্রধানমন্ত্রী narendra modi যে বক্তব্য রেখেছিলেন তাতে মতুয়াদের নাগরিকত্ব দেওয়া নিয়ে টু শব্দটিও ছিল না। আজ কিন্তু সেই খামতি পুষিয়ে দিলেন amit shah.
मतुआओं को डरने की कोई जरूरत नहीं है।
भारतीय जनता पार्टी का वादा है, जो शरणार्थी बंगाल में आए हैं वो भारत के नागरिक है, इनका कोई नुकसान नहीं कर सकता, mamta banerjee भी नहीं कर सकती।
বাংলার ভোটে মতুয়াদের দিকে তাকিয়ে থাকে সমস্ত রাজনৈতিক দল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাসবাণীতে কি মন গলবে মতুয়াদের, সেটাই এখন দেখার। আকাশ বার্তা।
এদিকে বাঁকুড়ার বড়জোড়ার সভা থেকে অনুপ্রবেশ নিয়ে amit shah র আক্রমণের জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। amit shahকে দুঃশাসন বাবু বলে কটাক্ষ করার পাশাপাশি তার পদত্যাগ দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
তিন দিনের বঙ্গ সফরে এসে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah জানিয়ে দিলেন, বাংলায় ভোট হবে এপ্রিলে। তিনি বলেন, তৃণমূল নিজেদের ভোট ব্যাংক অটুট রাখতে অনুপ্রবেশে মদত দিচ্ছে।
घुसपैठियों को अपनी वोट बैंक मजबूत करने के लिए राज्य सरकार की नीति के रूप में स्वीकार कर लिया है। इसलिए मैं कहता हूं कि तृणमूल congress घुसपैठ नहीं रोक सकती। बंगाल की डेमोग्राफी खतरनाक तरीके से बदल रही है और आने वाला समय बहुत चिंताजनक।
তীব্র প্রতিবাদ জানিয়ে এসআইআর প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে। কড়া ভাষায় amit shahকে নিশানা করেন তিনি।
বড় বড় কথা, মিথ্যে কথা। বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? এখনো পর্যন্ত আটান্ন থেকে ষাট জন মানুষ মারা গেছে। গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ, তাকে ডেকে পাঠানো হয়েছে। বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না, জীবনে বাবা মাকে সম্মান জানাওনি, তো বয়োজ্যেষ্ঠদের সম্মান জানাবে কি? আজকে ষাট বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, সত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, পঁচাত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, আশি বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, ছিয়ানব্বই বছরের লোককে ডেকে পাঠাচ্ছ। লজ্জা করে না? শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে, আর আমাদের নামে গালাগালি চলবে কতদিন?
mamta আজ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। আকাশ বার্তা।
বাংলায় দিদি modi সেটিং নিয়ে অভিযোগ শোনা যায় রাজনৈতিক মহলে। আজ সেই প্রশ্নের মুখেও পড়তে হলো amit shahকে। খোদ প্রধানমন্ত্রীও তৃণমূল সরকারের উৎখাত চান, সেটিং তত্ত্ব খারিজ করে দাবি amit shahর।
mamta banerjee के शासन में सिंडिकेट, तोलबाजी, कटमनी, न केवल वो सिस्टम को बढ़ावा दिया है, यहाँ कमाई करने का अधिकार एक ही व्यक्ति को है, भाईपों को है, और किसी को कमाई करने का अधिकार नहीं है। सब में हिस्सेदारी देनी पड़ती है।
ফের ভাইপো প্রসঙ্গ অমিত শাহর গলায়, কিন্তু বাংলা সফরে এসে আজ তাকে পড়তে হলো দিদি মোদি সেটিং এর অভিযোগ নিয়ে প্রশ্নের মুখে। cpm তো বটেই, bjp র নিচু তলাতেও কান পাতলে শোনা যায় যে দিদি আর মোদির মধ্যে নাকি সেটিং রয়েছে, আর সেই জন্যই তৃণমূলের উৎখাত চাইছেন না প্রধানমন্ত্রী narendra modi. এদিন সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে amit shah বললেন, মোদিও তৃণমূলের উৎখাত চান।
देखिए भाई, मैं यहाँ आकर प्रेस कर रहा हूँ। modi जी अभी थोड़े दिन पहले सभा करने के लिए आने के लिए निकले थे, जा नहीं पाए। अब mamta banerjee कह रही कि हम उनके साथ हैं। अगर उनको ये भ्रांति फैलानी है तो फैलाएं। भारतीय जनता पार्टी का कोई नेता घुसपैठियों को आश्रय देने वाले के साथ नहीं रह सकता। ये भारतीय जनता पार्टी का सिद्धांत है और हम सब भारतीय जनता पार्टी के कार्यकर्ता से लेके modi जी तक कटिबद्ध है कि मूल समेत तृणमूल congress की सरकार को हम उखाड़ कर फेंक देंगे।
কিন্তু এরপরেও প্রশ্নবান এলো লিপস অ্যান্ড বাউন্ডসের প্রসঙ্গ।
E D Calcutta high court में रिपोर्ट दिया है, एक कंपनी है लिप्स एंड बाउंड्स जिसका डेढ़ सौ करोड़ रुपया सीज हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है अभिषेक बनर्जी, tmc एम पी, आप जानती है। इसीलिए सेटिंग्स वगैरह ये जो लोग प्रश्न कर रहे हैं, इसीलिए सेटिंग्स वगैरह ये हवा उठ रही है, नैरेटिव्स उठ रहा है। bjp का जो लोअर लेवल का नेता भी है वो भी पूछ रहा है कि क्यों अभिषेक बनर्जी अरेस्ट नहीं हुआ, उसका कंपनी का डेढ़ सौ करोड़ रुपया सीज हुआ फिर भी अरेस्ट नहीं हुआ।
bjp bjp के लोअर लेवल के नेता का मुझ पर छोड़ दीजिए, बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी।
দিন কয়েক আগেই সেটিং তত্ত্ব নিয়ে ঠাড়ে ঠোরে ক্ষোভ উগরে দিয়েছিলেন তমলুকের bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অনেকেই বলছেন যে সেটা শুধু অভিজিতের কথা ছিল না, তিনি দলের একাংশের কথা তুলে ধরেছিলেন। মনে করা হচ্ছে বাংলায় ভোটের কথা মাথায় রেখে আজ দলের নিচুতলার কর্মীদের সন্দেহ নিরসনের চেষ্টা করলেন amit shah. আকাশ বার্তা।
এদিকে বাংলায় ভোটের আগে উস্কে উঠেছে মন্দির মসজিদ রাজনীতি। গতকাল নিউটাউনে দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন ফুরফুরা শরীফের পীরজাদা তাওহা সিদ্দিকী। বারবার মসজিদের দাবি করেও আমরা কিন্তু কোনো ফল পাইনি, অভিযোগ তাওহার গলায়।
সোমবার নিউটাউনে দুর্গা অঙ্গনের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সে ব্যাপারে ক্ষোভ উগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনা করেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। তার দাবি, হিন্দু ভোট পেতেই নিউটাউনে দুর্গা অঙ্গন করা হয়েছে, আমরা বারবার মসজিদ চেয়েও পাইনি।
এই সরকার আজকে মন্দির করছে, কিন্তু আমাদের বারে বার দাবি, বারে বার দাবি যে আমাদের জন্য একটা মসজিদ করা হোক ওয়াকাফ সম্পত্তি দিয়ে। আমরা বিধানসভায় বিশেষ করে মুসলিম প্রতিনিধি হিসাবে যেগুলোকে পাঠাচ্ছি, তারা কেন বুবা হয়ে গেছে?
তোহা সিদ্দিকীর দাবি, ভোট এলেই মন্দির মসজিদ কেন করা হবে? উন্নয়নের রাজনীতি তো করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হিন্দুদের ভোটটা যে এদিক ওদিক হয়ে গেছে সেইটা আমি টানবো, এটা কিন্তু আদৌ ঠিক নয়। mamta banerjee যেভাবে বাংলার উন্নয়ন করে যাচ্ছিলেন, ওনাকে মন্দির মসজিদ করার কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না আমার।
যদিও ফুরফুরা শরীফের পীরজাদা জানান, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে তার কোনো ক্ষোভ নেই। তার দাবি, ওয়াকফের টাকাতেই মসজিদ হোক এবার। আকাশ বার্তা।
গতকালের পর আজও এসআইআর এর শুনানি বন্ধ করে দিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। গতকাল মগরার পর একই ঘটনা ঘটল পোলবাতেও।
এসআইআর এর শুনানি বন্ধ করে দেওয়াটা যেন অভ্যেসে পরিণত করে ফেলেছেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বিএলএ টুদের শুনানি কেন্দ্রে ঢুকতে না দেওয়ায় গতকাল তিনি শুনানি বন্ধ করে দিয়েছিলেন হুগলির মগরায়। আর আজ একই দাবিতে ফের হুলস্থুল কাণ্ড। পোলবার বিডিও দফতরে ঢুকে অসিত জানিয়ে দেন, বিএলএ টুদের ছাড়া তিনি শুনানি করতে দেবেন না।
বিএলএ টুরা কেন থাকবে না বলুন? এরা তো পার্টির অথরাইজ।
এটা তো দেখুন, একটা বলে আমরা তো ডিসিশন মেকার কেউ না, আমরা হচ্ছে কমিশন যা ইনস্ট্রাকশন দেবেন
আপনি এইটাই লিখে দিন না, আপনি এইটাই লিখে দিন যে বিএলএ টুরা থাকতে পারবে না। আপনাকে তো আর বেশি কিছু চাইছি তাহলে আপনার হিয়ারিং বন্ধ হবে।
না, এখানে আমরা লিখে দেবো।
আপনি হিয়ারিং বন্ধ করতে বলুন। নির্বাচন কমিশনের এগুলো জমিদারি চলছে, এই জমিদারি আপনারা মানবেন কি মানবেন না? আপনারা কি বলছেন? কি বলছেন আপনারা? হিয়ারিং করবেন না এখন।
গতকাল মগরার শুনানি বন্ধ হয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছিল কমিশন। বলা হয়েছিল ফের এমন ঘটনা ঘটলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। বারবার কমিশনের কাজে হস্তক্ষেপ করায় কি কড়া ব্যবস্থার মুখে পড়বেন অসিত মজুমদার, উঠতে থাকে প্রশ্ন। ঘণ্টাখানেক অচলাবস্থার পর শেষ পর্যন্ত পোলবার শুনানি কেন্দ্র ছেড়ে বেরিয়ে যান তৃণমূল বিধায়ক। এরপর ফের চালু হয় এসআইআর এর শুনানি। আকাশ বার্তা।
একা অসিতে রক্ষে নেই, দোসর কিনা হুগলিরই সপ্তগ্রামের তৃণমূল বিধায়ক তপন দাশগুপ্ত। আমার কোনো আন্দোলনই কিন্তু শান্তিপূর্ণ থাকে না, বিএলএ বিতর্কে হুঁশিয়ারি দিলেন তিনি।
শুনুন, আমার এলাকায় যদি বিএলএ টু অ্যালাউ না হয়, আমি তো জানেন যে আমার রাজনৈতিক যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন খুব কম করি, তার বন্দোবস্ত মেরামত করব, নির্বাচন কমিশনকে কোনো অসুবিধা নেই।
এসআইআর শুনানিতে বিএলএদের ঢুকতে না দেওয়া নিয়ে একের পর এক হুঁশিয়ারি। একদিকে শুনানি বন্ধ করে দিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, অন্যদিকে হুগলিরই সপ্তগ্রামের তৃণমূল বিধায়ক তপন দাশগুপ্তের হুঁশিয়ারি, আমার কোনো আন্দোলনই শান্তিপূর্ণ হয় না, তার এলাকায় বিএলএদের ঢুকতে না দিলে ব্যবস্থা নেবেন তিনি। অন্যদিকে বিজেপির দাবি, তৃণমূল শুনানি বন্ধ করলে আমরা শুনানি চালু করব।
কোনো রাজনৈতিক দলের বিএলএ টু এখানে আসবেন না। তো ওনারা জোর করে যদি এইরকম ধরনের একটা মানুষকে অস্বস্তির মধ্যে ফেলতে চান, তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আসব এবং পুনরায় মানুষের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় এবং সুস্থ স্বাভাবিকভাবে যাতে হিয়ারিং হয় এবং ভোটার লিস্টে যাতে নামটা মানুষের ওঠে, তার জন্য যথাসম্ভব ব্যবস্থা আমরা করব।
বিএলএ বিতর্কে সুর চড়িয়েছেন হুগলি জেলারই দুই তৃণমূল বিধায়ক। শুনানি অশান্তি অব্যাহত হুগলিতে। আকাশ বার্তা। সত্তরোর্ধ্ব কবি জয় গোস্বামীকেও এসআইআর এর শুনানিতে তলব করল নির্বাচন কমিশন। একই তো অসুস্থতা, তার উপর একাধিক অস্ত্রোপচার। শুনানিতে যেতে পারবেন তো প্রবীণ কবি? সন্দিহান তার পরিবার পরিজনেরা।
এসআইআর শুনানি পর্বে এবার ডাক পেলেন কবি জয় গোস্বামী। নতুন বছরের দোসরা জানুয়ারি তাকে তলব করেছে নির্বাচন কমিশন। তবে শুনানিতে তিনি আদৌ সশরীরে হাজির হতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কারণ সম্প্রতি বেশ কয়েকটা অস্ত্রোপচার হয়েছে কবি জয় গোস্বামীর। বর্তমানে তিনি খুবই অসুস্থ বলে পরিবার সূত্রে খবর। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় কবি জয় গোস্বামীকে তলব করেছে নির্বাচন কমিশন। তলব করা হয়েছে তার কন্যা দেবত্রী গোস্বামীকেও। ফোনে কবি জয় গোস্বামীর স্ত্রী কাবেরী গোস্বামী জানান, ঠিকানা সংক্রান্ত বিভ্রান্তির জেরেই তলব করা হয়েছে তার স্বামী ও কন্যাকে।
একটু আগে যে জয় তো এরকম অসুস্থ, তা কি করে যাবে, ও তিনটে সার্জারি হয়েছে। তা আজকে ওরা বলছেন যে যেহেতু আমরা সল্ট লেকে থাকি আর আমরা গিয়ে ভোট দিই যাদবপুরে, তা যাদবপুরে গিয়ে নাকি ওখানে কোনো একটা বাড়ি, এখন ওখানে তো আমাদের কোনো বাড়ি নেই, আমরা ওখানে গিয়ে কি করে, ও তাহলে বি বলছে তাহলে ওই এসআইআর থেকে, আজকে যখন বললাম যে রেমিডি কি, তখন বললেন যে তাহলে এসআইআর থেকে আপনার বাড়িতে যাবে। তখন বললাম আমি সল্ট লেকে থাকি, বলে তাহলে হবে না, তাহলে কি হবে না তাহলে আরেকটা ডেট দেওয়া হবে, সেই ডেটে যদি উনি যান, মানে যেতে হবে।
বর্তমানে টালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার জয় গোস্বামী ও তার পরিবার। যদিও প্রকাশিত খসড়া তালিকায় নাম রয়েছে জয় গোস্বামীর স্ত্রী কাবেরী ও কন্যা দেবত্রী গোস্বামীর। পরিবার জানায়, দু হাজার দুই সাল পর্যন্ত কবির ভোটার তালিকায় নামও ছিল না, তিনি ভোট দিতেও যেতেন না। কিন্তু তারপর থেকে ধারাবাহিকভাবেই ভোট দিয়ে আসছেন তিনি। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন জয় গোস্বামী। কিন্তু এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনের অন্যতম মাপকাঠি দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকাতেই জয় গোস্বামীকে তলব নির্বাচন কমিশনের। সম্প্রতি এসআইআর শুনানিতে এসে বয়স্ক ভোটারদের অসুস্থ হয়ে পড়ার ঘটনায় কমিশন বিজ্ঞপ্তি করে জানিয়েছে, পঁচাশি বছর বয়স উত্তীর্ণ অসুস্থ ভোটারদের বাড়িতে গিয়ে শুনানির কাজ হবে। এক্ষেত্রে গুরুতর অসুস্থ হলেও জয় গোস্বামীর বয়স চুয়াত্তর বছর। কবির কন্যা দেবত্রী জানান, বাবার তথ্য ও নথি নিয়ে তিনি যাবেন শুনানিতে। তবে নির্বাচন কমিশন তাকে সেই সুযোগ দেবে কিনা তা নিয়ে প্রশ্ন থাকছেই। আকাশ বার্তা।
রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে হয়তো bjp তাকেও এসআইআর এর লাইনে দাঁড় করাতো। কবি জয় গোস্বামীকে এসআইআর এর শুনানিতে ডেকে পাঠানোয় কটাক্ষ করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে হয়তো তাকেও এসআইআর এর লাইনে দাঁড় করাতো। কবি জয় গোস্বামীকে এসআইআর শুনানিতে ডেকে পাঠানো নিয়ে বললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
কবি জয় গোস্বামীকে এসআইআর এ হিয়ারিংয়ে ডাকা হয়েছে। তো আমি তো আগেও বলেছি যে ওরা পারলে, bjp পারলে এতটাই বাংলা সংস্কৃতি বা বাংলা সাহিত্য শিল্পের প্রতি অনুরাগ, রবীন্দ্রনাথ বেঁচে থাকলে রবীন্দ্রনাথকে এসআইআর এর লাইনে দাঁড় করাতে, বা বঙ্কিমচন্দ্র বেঁচে থাকলে। তো এগুলো অনুপ্রবেশকারী কারা, সাংস্কৃতিক অনুপ্রবেশকারী কারা, সেটা এখন গোটা বাংলা জানে। আগামী নির্বাচনে bjp এবং স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এর ফলাফল দেখতেও পাবে।
ব্রাত্য বসু বলেন, অনুপ্রবেশকারী তারাই যারা বাংলায় কথা বলতে জানে না আর বাংলার সংস্কৃতি নিয়ে অবগত নন। কবি জয় গোস্বামীকে যদি ডাকা হয় তবে বাংলার যে কাউকেই অনুপ্রবেশকারী বলতে পারে bjp ও নির্বাচন কমিশন। আকাশবার্তা।
এবার স্ট্রেচারে করে পক্ষাঘাতে পঙ্গু মহিলাকে নিয়ে আসা হলো এসআর এর শুনানিতে। বর্ধমান শহরের ঘটনায় কমিশনের মানবিকতা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকার জন্যই হাজিরা দিতে হয়েছে বছর পঁয়তাল্লিশের মহিলাকে।
আমি বসতে পারছি না, আর বসলে মনে হচ্ছে হাঁটা এই মানুষের ভিতরে ঘুরতাচ্ছে। ওই জন্য কাউন্সিলর মামাকে বললাম একটু নিচে নামিয়ে দাও, নামিয়ে দিল। আবার বলছে না এলে তোমাদের নাম বাতিল হয়ে যাবে।
কে বলেছে এই কথা?
ওইখানকার অফিসের লোক, নাম জানি না দাদা।
প্রয়াত হলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বয়স হয়েছিল আশি বছর। প্রধানমন্ত্রী narendra modi এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো শোক প্রকাশ করলেনই, বাংলাদেশের গণতন্ত্রে খালেদার গুরুত্ব অপরিসীম স্বীকার করলেন তার চিরপ্রতিদ্বন্দ্বী শেখ হাসিনাও।
নির্বাচনে লড়াই করা আর হল না। আজ সকাল ছটায় প্রয়াত হন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ঢাকা হাসপাতালেই মৃত্যু হয় তাঁর। গত পঁচিশে ডিসেম্বর সতেরো বছরের স্বেচ্ছা নির্বাসন কাটিয়ে দেশে ফেরেন ছেলে তারেক রহমান। অসুস্থ খালেদা জিয়া ছেলের গলায় মালা পরিয়ে স্বাগতও জানান, কিন্তু বছর শেষ হল না, তার আগেই চলে গেলেন বিএনপির চেয়ারপারসন। রাজনীতিতে বরাবরই বিপরীতমুখী থেকেছেন বাংলাদেশের দুই মহিলা প্রধানমন্ত্রী, কিন্তু খালেদার মৃত্যুতে শোক জানিয়ে বার্তা দিলেন হাসিনা। লিখেছেন, বাংলাদেশের প্রথম নারী হিসেবে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে খালেদার অবদান অপরিসীম। রাজনৈতিক বৈরিতা সত্ত্বেও এরশাদ বিরোধী আন্দোলনে একবার একই মঞ্চে গণতন্ত্রের পক্ষে কথা বলেন দুই নেত্রী। উনিশশো পঁয়তাল্লিশ সালে অবিভক্ত দিনাজপুর জেলার জলপাইগুড়িতে জন্ম হয় খালেদা খানম পুতুলের। উনিশশো ষাট সালে বিয়ে করেন পাক সেনার ক্যাপ্টেন জিয়াউর রহমানকে। উনিশশো বিরাশি সালে জিয়াউর তৈরি করেন বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি। জিয়াউরের মৃত্যুর পর সেই পুতুলই হাল ধরেন বিএনপির। উনিশশো একানব্বই সালে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন বাংলাদেশের। এরপর থেকেই দুই নেত্রী হাসিনা এবং খালেদার মধ্যে বিবাদ শুরু হয়। খালেদার মৃত্যুতে প্রধানমন্ত্রী narendra modi শোক প্রকাশ করে জানান, আমার বিশ্বাস খালেদার দৃষ্টিভঙ্গি এবং ঐতিহ্য আমাদের বোঝাপড়াকে পথ দেখিয়ে নিয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করে লেখেন, আমি তার পরিবার, বন্ধুবান্ধব এবং রাজনৈতিক সহকর্মীদের সমবেদনা জানাই। খালেদার এই মৃত্যু বাংলাদেশের ভোটে কোনো প্রভাব ফেলে কিনা এখন সেটাই দেখার।
আগামীকাল মানিক মিয়া অ্যাভিনিউতে সেদেশের প্রাক্তন রাষ্ট্রপতি তথা স্বামী প্রয়াত জিয়াউর রহমানের পাশে কবরস্থ করা হবে খালেদা জিয়াকে। তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের কথা জানিয়েছে ইউনূস সরকার। আকাশ বার্তা।
এবার কি আমার ওপর থেকে নির্বাসনের দণ্ড উঠিয়ে নেওয়া হবে, নাকি এক শাসকের অন্যায় অন্য শাসক বয়ে নিয়ে যাবে? খালেদা জিয়ার মৃত্যুর পর ফেসবুকে পোস্ট করলেন নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। খালেদা জিয়ার আমলেই উতল হাওয়া কিংবা লজ্জার মতো তসলিমার বই বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছিল, সেসব নিষেধাজ্ঞা উঠুক চাইছেন তসলিমা। নতুন বছরে ভারত পাকিস্তান ফের যুদ্ধে জড়াতে পারে আশঙ্কা প্রকাশ করলেন মার্কিন বিশেষজ্ঞরা। তাদের আরও আশঙ্কা, আফগানিস্তানে হানা দিতে পারে পাকিস্তান।
অপারেশন সিন্দুরে কোনো ক্ষতি হয়নি বলে বারে বারে দাবি করেছে পাকিস্তান, কিন্তু সময় যত গড়িয়েছে ততই প্রকাশ্যে এসেছে আসল সত্য। পাক সেনা এবং সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ আধিকারিক একাধিকবার বেফাঁস মন্তব্য করে ফেলেছেন। বোঝা গেছে পাকিস্তানের ক্ষতি যথেষ্টই হয়েছে। আর সেই পরাজয়ের পর শোধ নিতে নাকি মরিয়া পাকিস্তান। ভারতে জঙ্গি হানা আরও ব্যাপক করার চেষ্টায় নাকি দিনরাত এক করে ফেলছেন পাক সেনা এবং গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্তারা। ব্যবহার করা হচ্ছে বাংলাদেশকেও। বাড়ছে উত্তেজনা। এর ফলে আগামী বছরে আরেকটা ভারত পাক যুদ্ধ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। একথা বলছেন মার্কিন বিদেশ নীতি সংক্রান্ত বিশেষজ্ঞদের সংস্থা কাউন্সিল অন ফরেন রিলেশনস, সংক্ষেপে সিএফআর। এই স্বশাসিত সংস্থার রিপোর্টকে যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে করে মার্কিন সরকার, কারণ এই সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন এমন বেশ কয়েকজন যারা বিভিন্ন সময় মার্কিন পররাষ্ট্র মন্ত্রকের গুরুত্বপূর্ণ পদে ছিলেন। সিএফআর এর এই রিপোর্টে আরও বলা হয়েছে, পাকিস্তান যে কোনো সময় আফগানিস্তানে আক্রমণ চালাতে পারে এবং সেক্ষেত্রে ভারত আফগানিস্তানকে সাহায্য করবেই। এই কারণে এবং ভারতের মাটিতে সন্ত্রাসে পাক মদত, মূলত এই দুটি কারণে আগামী বছর নাকি ভারত পাক উত্তেজনা আরও বাড়বে এবং তা যুদ্ধের দিকেও যেতে পারে বলে সতর্ক করা হয়েছে সিএফআর এর এই রিপোর্টে। আকাশ বার্তা।
ফিরব রাজ্যের খবরে। তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করায় শাসক দলের রোষের মুখে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। সুমন বৈধ নাগরিক কিনা তা নিয়ে প্রশ্ন তুললেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার।
এরা বারো সালের আগে ছিল কোথায়?
শাসক নেতার রোষের মুখে পড়লেন চাকরিহারা যোগ্য শিক্ষকদের মুখ সুমন বিশ্বাস। এবার সুমনের নাগরিকত্বের বৈধতা নিয়েই প্রশ্ন তুললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। গতকাল তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করেন চাকরিহারা যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস। চাকরিহারাদের সাহায্যের আশ্বাসও দেন হুমায়ুন। আর তারপরেই কার্যত ক্ষোভ উগরে দিলেন চুঁচুড়ার বিধায়ক।
এদের পরে পুরো পরিবার বারো সালে ভোটার হয়েছে, তাহলে এরা কোথায় ছিল আগে জবাব দিক। উড়ে এসে জুড়ে বসে বিপ্লব করছে।
পাল্টা সুমনের দাবি, একসময় এই বিধায়কই তাকে চুঁচুড়ার কৃতি সন্তান হিসেবে সংবর্ধিত করেছিলেন।
এখন তিনি এসব প্রশ্ন করছেন, আমি ষোলো সালের যে এসএসসি প্যানেলে চাকরি পেয়েছি, আমার পুলিশ ভেরিফিকেশন হয়েছিল, চাকরিটা দিয়েছিল কে? তখন মুখ্যমন্ত্রীর নাম কি ছিল? mamta banerjee. এবং চুঁচুড়ার বিধায়ক কে ছিলেন? অসিত মজুমদার। আজকে তিনি যে প্রশ্ন তুললেন, এই প্রশ্নটা কি তিনি আমাকে তুললেন নাকি তারই সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে প্রশ্নচিহ্ন তুলে দিলেন?
সুমনকে আক্রমণ করতে গিয়ে দু হাজার বারো সালের প্রসঙ্গ টেনে আদতে অনুপ্রবেশের অভিযোগকে স্বীকৃতি দিলেন বিধায়ক, এমনটাই দাবি স্থানীয় bjp নেতৃত্বের। আকাশ বার্তা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।